মাদক উদ্ধারে বড়সড় সাফল্য পেল রাজ্য পুলিশের এসটিএফ। গোপন সূত্রে খবর পেয়ে উত্তর 24 পরগনা বারাসতের ময়না এলাকায় সবজি বোঝাইয়ের একটি ট্রাক থেকে প্রায় 300 কিলোগ্রাম গাঁজা উদ্ধার করেছে এসটিএফ। ঘটনাটি ঘটেছে জাতীয় সড়ক 12 নম্বর সংলগ্ন বারাসত ময়না এলাকায়। গোপন সূত্রে খবর পাওয়ার পর সেখানে আগে থেকেই নজরদারি শুরু করে দিয়েছিল এসটিএফ। জাতীয় সড়ক ধরে আসা একটি সবজি বোঝাই গাড়িকে থামানো হয়। ওই গাড়িটি তল্লাশি চালাতেই সামনে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তল্লাশির সময় ট্রাকের ভেতর থেকে উদ্ধার করা হয় মোট 11টি বস্তার গাঁজা। সব মিলিয়ে প্রায় 300 কিলোগ্রাম গাঁজা মজবুত করা ছিল ওই ট্রাকে। জানা যাচ্ছে, উত্তরবঙ্গ থেকে কলকাতার দিকে যাচ্ছিল ট্রাকটি। ঘটনাস্থল থেকেই ট্রাকটি আটক করা হয়। পাশাপাশি ট্রাকের চালক ও আরও একজনকে আটক করে নিয়ে যায় এসটিএফ। উদ্ধার হওয়া গাঁজার উৎস কোথায় এবং কারা এই পাচার চক্রের সঙ্গে যুক্ত তা জানতে তদন্ত শুরু করেছে এসটিএফ। এই বিপুল পরিমাণ মাদক উদ্ধারের ঘটনায় পাচার চক্রের আরও সদস্যদের খোঁজে জোরদার তল্লাশি চালানো হচ্ছে বলে জানিয়েছে police. High news network.